সাধারণ গণিতের অনুশীলনী 3.3 এর উৎপাদকের বিশ্লেষণে আজকে আমরা শেষ পর্বে চলে আসছি। শেষ পর্বে আজকে আমরা 29 থেকে 31 এই তিনটা অঙ্ক নিয়ে আলোচনা করব। তার মধ্যে 29 নম্বর অঙ্কটা প্রথমে আলোচনা করব। আর 29 নম্বর অঙ্কটা খুবই একটা গুরুত্বপূর্ণ অঙ্ক, বিভিন্ন পরীক্ষায় বারবার আসছে। অঙ্কটা একটু ভালো করে বুঝার চেষ্টা করে আমরা বেশি বেশি করে অনুশীলন করব। 29 নম্বর অঙ্কটা কি বলছে সেটা আগে তুলে নিই। 2b square c square plus 2 c square a square plus 2 a square b square minus a4 minus b4 minus c4। এই হচ্ছে মোটামুটি আমাদের অঙ্কটা। তো এই অঙ্কটা করতে গেলে আমাদের একটা কৌশল অবলম্বন করে করতে হয়। সাধারণত এইখানে যে রাশিগুলো আছে এই রাশিগুলোর মধ্যে যে কোনো একটা রাশিকে 4 ধরে অঙ্কটা সমাধান করতে হয়। তো এখানে আমরা শুরুতে 4a square b square লিখলাম। এখন অন্যরা চাইলে এই b square c square 4 a square b square লেখা যাবে, আবার c square a square 4 a square, যে কোনো একটা নিয়ে অঙ্কটা সমাধান করা যাবে। তো আমরা এখানে কি করলাম, এটাকে নিলাম, নেওয়ার পরে রাশিটাকে একটু সাজায় লিখি। যে প্রথমে আমরা a to the power 4 minus b to the power 4 minus c to the power 4। আচ্ছা, তারপরে এইখানে আমি 4 a square b square লিখছি, কিন্তু আমার ছিল মূলত কি a square b square। তাহলে আমি এখানে a square b square 2 a square b square বেশি নিয়ে ফেলছি, এই জন্য এখানে মাইনাস 2 a square b square লিখে দিলাম। এটা এটা আবার মাইনাস করলে এটা ব্যালেন্স হয়ে যাবে। তারপরে এখানে plus 2 b square c square plus 2 c square a square এই আকারে আসলো। তাহলে এই লাইনটাতে আমার এক্সট্রা আসলো হচ্ছে 4 a square b square. R 4 a square b square থেকে 2 a square b square বাদ দিয়ে দিলাম, তাহলে এখানে 2 a square b square চলে আসলো। এখন এই রাশিটাকে আমরা একটু সাজা লেখার চেষ্টা করি। তার আগে 4 a square b square এখানে থাক, এখানে মাইনাসটা কমন নেই, কমন নিয়ে যে রাশিগুলো আছে এই রাশিগুলো লিখে ফেলি। তাহলে কমন নিলে আমরা জানি যে মাইনাস কমন নিচ্ছি, তার কারণে এই চিহ্নগুলো কি হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে। অর্থাৎ যেখানে যেখানে মাইনাস আছে সেখানে সেখানে হয়ে যাবে প্লাস, আর যেখানে প্লাস ছিল ওই জায়গাটা হয়ে যাবে মাইনাস। তাহলে মাইনাস কমন হওয়ার কারণে শুধু চিহ্নগুলো পরিবর্তন করে এটা আমরা লিখলাম। এখন এটা আমাদের একটা পরিচিত সূত্রের আকারে চলে আসছে, যে ওই সূত্রের রূপে যদি আমরা দিতে পারি তাহলে অঙ্কটার সমাধান সহজ হয়ে যাবে। কোন সূত্র? A square b square c square 2 a b 2 b c 2 c a। তাহলে ওই ফরম্যাটে আমরা নিয়ে আসবো এবার। তাহলে এখানে আমরা প্রথমে লিখি 2 a b square, অর্থাৎ আমি এখানে কি করলাম, এই 4 a b whole স্কোয়ারটাকে স্কোয়ার আকারে ভেঙে দিলাম। 2 এর উপর স্কোয়ার করলে 4 a square b square minus, এবার এগুলোকেও ঠিক একইভাবে লিখি, যে এখানে লিখি এ স্কোয়ার প্লাস এখানে লিখি বি স্কোয়ার। এখন যেহেতু এখানে আমাদের মাইনাস মাইনাস আছে, এক্ষেত্রে আমাদের একটু বুদ্ধি করে লিখতে হবে যে কি লিখবো, যে এইখানে আমরা খেয়াল করে দেখি মাইনাস দুটার মধ্যে কমন কোনটা আছে, সেটা আমি বলতে চাচ্ছি এই দুইজনের কাছেই আছে সি স্কোয়ার। তাহলে এই দুইজনের কাছে সি স্কোয়ার থাকার কারণে এখানে আমরা একটু লিখি যে মাইনাস সি স্কোয়ার স্কোয়ার। তাতে কি কোনো সমস্যা হলো? দেখি যে সি এর যদি এখানে মাইনাস দিছি তাহলে টু এর স্কোয়ার দেওয়ার কারণে এটা হয়ে যাবে কি প্লাস, তার মানে এই কিন্তু সি টু the power 4 ঠিক থাকলো, কিন্তু আমাদের সূত্রটা ব্যবহার করার সুবিধার জন্য আমরা এখানে একটা মাইনাস দিলাম। এখন প্রশ্ন হলো যে এ বি সি এই তিনজনের মধ্যে কার সাথে মাইনাস দেব, সেটা বুঝবো যে এই মাইনাস যুক্ত রাশিগুলোর মধ্যে কমন যেটা থাকবে, অর্থাৎ মাইনাস যুক্ত রাশিগুলোর মধ্যে এখানে কমন বলতে আমি বোঝাচ্ছি সি স্কোয়ারের কথা, অর্থাৎ সি স্কোয়ার দুজনের কাছেই আছে। এই কমন যুক্ত রাশিটার সাথেই আমরা মাইনাস চিহ্নটা ব্যবহার করব। আচ্ছা, এখন তাহলে আমরা এটা কি লিখবো, 2 A square B square plus, এখানে আমি প্লাস লিখলাম, তারপর লিখলাম 2 বি স্কোয়ার, আর এখানে লিখবো মাইনাস সি স্কোয়ার। তাহলে কি পরিবর্তন হবে? কারণ এই মাইনাস প্লাসে হয়ে যাবে মাইনাস। আবার এখানে আমি তাহলে লিখবো প্লাস 2, তারপর লিখবো হচ্ছে A square minus C square. এই হয়ে গেল আমাদের সূত্র। তাহলে এইটা কোন সূত্র বললো? A square plus B square plus C square plus 2 A B plus 2 B C plus 2 C A. তাহলে এটা কোন সূত্র? A plus B plus C whole square. কিন্তু আমাদের যেহেতু এই জায়গাটাতে মাইনাস আছে, তাহলে এই ক্ষেত্রে আমাদের সূত্রটা হবে A square plus B square minus C square, এটার পর হোল স্কোয়ার। তা অর্থাৎ এখানে এ বলতে আমাদের এখানে এ স্কোয়ারটাকে বোঝানো হচ্ছে, বি বলতে বি স্কোয়ারটাকে, সি বলতে সি স্কোয়ারটাকে। তাহলে আমরা ওই সূত্রটা যেহেতু চলে আসলো, ওই সূত্রটা এখানে ব্যবহার করে দিই। তার মানে কি দাঁড়ালো ব্যাপারটা, এই সম্পূর্ণটা মানে আমাদের সূত্র যেটা হলো, আচ্ছা এটা প্রথমে আগে লিখি 2 A B square minus এই পুরোটা ইকুয়াল টু হলো A square B square minus C whole square. তাহলে এই সম্পূর্ণ লাইনটা সমান আমাদের সূত্র হলো A square plus B square minus C whole square. এখন আমরা এই যে রাশিটা আসলো এটাকে আবার সূত্রে ব্যবহার করবো। কোন সূত্র? A square minus B square সূত্র। অর্থাৎ আমি বলতে চাচ্ছি এটুকু হলো এ আর এটুকু হলো বি। তাহলে এটাকে আমরা A square minus B square সূত্রে ব্যবহার করবো এখন। তাহলে এখানে একটু মুছে দেই, তাহলে বুঝতে সুবিধা হবে। একটু ইরেজ করে দিলাম। এই লাইনের পরে আমি এখানে লিখতেছি, এই লাইনের পরে এখানে যে এটা কোন সূত্র ফেলানোর চেষ্টা করবো, A square minus B square. এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি। তাহলে A square minus B square সূত্র কি? A plus B into A minus B. তাহলে এ প্লাস বি এ বলতে 2ab plus B বলতে এটা পুরোটা, অর্থাৎ a square plus b square minus c square। তাহলে a plus b into a minus b, a বলতে 2ab minus a square plus b square minus c square। তাহলে কি হলো ব্যাপারটা, যে এটাকে আমরা কোন সূত্রে ফেলাম, a square minus b square a plus b into a minus b। এখন এটাকে আমরা একটু সাজাই লিখি। সাজাই বলতে এখানে এটাকে আমরা লিখি 2ab plus a square b square minus c square, আর এটাকে আমরা লিখি 2ab, এই মাইনাসটা যদি গুণ করে দিই তাহলে এখানে হবে minus a square minus b square আর হবে প্লাস সি স্কোয়ার। এই আকারে আসলো। এটা আমরা কিভাবে আসলো, এই ব্র্যাকেটগুলো তুলে দিলাম, অর্থাৎ এখানে প্লাস দিয়ে সবগুলোকে গুণ করে দিলাম আর এখানে মাইনাস দিয়ে সবগুলোকে গুণ করে দিলাম। গুণ করে দেওয়ার পর এখন আমরা দেখি যে এই রাশিটা কি অবস্থায় আসলো বা এই রাশিটাকে এখন আমরা কি ক্যালকুলেশনে নিয়ে আসতে পারি। এখন আমরা এখানে খুব সহজে দেখতে পাচ্ছি এই তিনজন মিলে একটা সূত্র ব্যবহার করা সম্ভব। তাহলে এই তিনজনকে একসাথে একটু সাজায় লিখে সূত্র ব্যবহার করার চেষ্টা করি যে a square plus 2ab plus b square minus c square। তাহলে এটা একটা ফরম্যাটে চলে আসলো, কারণ এটুকু আমরা সূত্রে ব্যবহার করতে পারবো। ঠিক একই রকম এই সি স্কোয়ারটাকে যদি আমরা সামনে দেই, মাইনাসটা কমন নেই, তাহলে a square minus 2ab plus b square, এটাকেও আমরা একটা সূত্রের আকারে পাবো। সি প্লাস স্কোয়ারের কারণে সি স্কোয়ারটা লিখলাম, মাইনাসটা কমন নিলাম, তাহলে এখানে হবে এ স্কোয়ার, এর সামনে ছিল কি প্লাস, মাইনাস কমন নেওয়ার কারণে হয়ে গেল মাইনাস, আর এর সামনে ছিল মাইনাস, মাইনাস কমন নেওয়ার কারণে হয়ে গেল প্লাস। এখন তাহলে কি হলো, এটা সূত্র পড়লো, কি সূত্র, a plus b whole square, তাহলে a plus b whole square minus c square। আর এখানে কি হলো, এটা এই সি স্কোয়ারটা থাকলো, এটা সূত্র পড়লো, কোন সূত্র, a minus b whole square, a minus b whole square। এখন আবার সূত্র পড়লো, এটা কোন সূত্র, a square minus b square, a square minus b square সূত্র কি, a plus b into a minus b। তাহলে a plus b into a minus b, অর্থাৎ এই পুরোটা হলো এ। তাহলে কি হলো, a square minus b square, a plus b into a minus b। এবার এটাও সূত্র হলো এ প্লাস বি মানে এটা, আর a minus b, a minus a, R minus A minus হয়ে যাবে প্লাস বি, তাহলে এ আকারে চলে আসলো। দেখা গেল রাশিগুলো গুণ অবস্থায় চলে আসছে, একদম সম্পূর্ণ ভিন্ন ভিন্ন রাশি, এই জন্য আর কিছু করার দরকার নেই। এই হলো আমাদের এই অঙ্কটা উৎপাদকের বিশ্লেষণ। অঙ্কটা যদিও একটু বড়, সূত্রগুলো ধারাবাহিকভাবে ব্যবহার করলে খুব সহজে সমাধান করা সম্ভব। এবার আমরা চলে যাই 30 নম্বর অঙ্কটা, আশা করি 29 নম্বর অঙ্কটা সবার ক্লিয়ার, খুব ভালোভাবে বোঝা গেছে। এবার আমরা 30 নম্বর অঙ্কটা, 30 নম্বর অঙ্কটা একটা সহজ অঙ্ক, কারণ এই ধরনের অঙ্ক ইতিমধ্যে আমরা এই 3.3-তে বেশ কয়েকবার সমাধান করছি। আচ্ছা, তাহলে আমরা 30 নম্বর অঙ্কটাতে যাই। 30 নম্বর অঙ্কটা যেহেতু এখানে তোলাই আছে, জাস্ট এইটার সাহায্য নিয়েই আমরা করার চেষ্টা করি। এখানে আছে 14 x plus y square minus 29 x x plus z x plus 1 minus 15 x plus 1 whole square. আচ্ছা, এখানে যে অঙ্কটা দেওয়া আছে এই 30 নম্বর অঙ্কটার ক্ষেত্রে বলতেছি, এক্ষেত্রে এইটা হচ্ছে এক্স প্লাস জেড আর এটা হচ্ছে এক্স প্লাস 1, এই দুইটাকে আমরা আলাদা আলাদা কিছু একটা ধরে নিই, তাহলে আমাদের অঙ্কটা সমাধান করা সহজ হয়ে যায়। তাহলে এক্স প্লাস জেড এটাকে ধরি আমি পি, আর এক্স প্লাস 1 এটাকে ধরি আমি কিউ। তাহলে এখন আমরা দেখি যে আমার প্রদত্ত রাশিটা কেমন আসে, অর্থাৎ প্রদত্ত রাশিটা কি আকারে আসে। তাহলে প্রদত্ত রাশি 14 এক্স প্লাস জেড মানে হচ্ছে p square minus 29 x plus z মানে পি, এক্স প্লাস 1 মানে কিউ মাইনাস 15 কিউ স্কোয়ার। অর্থাৎ এইখানে আমি বসাইলাম হচ্ছে পি এর মানটা, এখানে বসালাম পি আর কিউ এর মানটা, এখানে বসালাম হচ্ছে কিউ এর মানটা। বসানোর পরে আমাদের এই আকারে আসছে। আমরা জানি এই আকারে আসলে আমাদের কি করতে হয়, মিডল টার্ম করতে হয়। তাহলে এটা এটা গুণ করে নেব, এটা এটা গুণ করলে আমাদের হবে কত, 210। 210কে আমরা যদি মিডল টার্ম করি, 7 দিয়ে করলে হচ্ছে 3 30, 5 দিয়ে করলে হচ্ছে 5 6 30। তাহলে 5 7 35, 35 থেকে 6 বাদ দিলে কি কত হবে, 29। তার মানে আমরা এখানে বলতে পারবো যে 14 পি স্কোয়ার মাইনাস এখানে হচ্ছে 35 p q plus 6 p q minus 15 q square. এখন আমরা দেখি এই রাশিটার মধ্যে কি কি কমন নেওয়া যায়। তাহলে এই দুজনের মধ্যে আমরা কি কমন নিতে পারবো, 7p common নিতে পারবো। 7p common নিলে এখানে হবে 2p minus 5q, অর্থাৎ 7 দিয়ে এটাকে ডিভাইড করে দেবো, ভাগ করে দিলে এখানে 7-এর সাথে 14 ভাগ করলে হচ্ছে 2, পি কমন নিলে পি স্কোয়ার ছিল পি, আর এখানে 7 দিয়ে ভাগ করলে 5, পি কমন নেওয়ার কারণে কিউ। এখানে তাহলে আমরা কি কমন নিতে পারবো, এখানে এই দুজনের মধ্যে 3q common নিতে পারবো। 3 কমন নিতে এখানে হবে 2p minus এখানে হবে 5q। মিলে গেছে, মিলে যাওয়ার কারণে এখানে তাহলে আমরা কি কি লিখতে পারবো, যে এটা এটা মিলে গেছে, আমরা জানি এই মিলে যাওয়ার কমন অংশটা আগে লিখতে হয় 2p minus 5q, আর বাকি থাকলো হচ্ছে 7p plus 3q। এখন আমাদের ঠিক ওই আগের মতো এই অঙ্কগুলো আমরা শিখছি যে পি এর জায়গায় পি এর মানটা বসাই দিতে হয় আর কিউ এর জায়গায় কিউ এর মানটা বসাই দিতে হয়। তাহলে এখানে 2 পি এর জায়গায় পি এর মান x plus z minus 5 q এর মান x plus 1 একইভাবে 7 পি এর মান x plus z plus 3 q এর মান এক্স প্লাস 1। এভাবে আমরা পি আর কিউ এর মানটা বসাই দিলাম। বসানোর পরে এখন আমরা একটু হিসাব করে নেব যে কি কি মান বের করা যায় বা কি কি মান আসে। ফাইনালি হিসাবটা যদি করে নিই, 2 দিয়ে এটাকে গুণ করে দিই তাহলে হচ্ছে 2x plus 2z minus 5x plus sorry minus 5, অর্থাৎ এই 2টা এটার সাথে গুণ আর মাইনাস 5টা এটার সাথে গুণ করে দিলাম। এখন এটা 7টা এটার সাথে গুণ করলে 7x plus 7z, 7z plus 3x plus 3। না একটু হিসাব করে নেই, 2x plus 2z minus sorry এখানে আমরা একটু ক্যালকুলেশনটা করে নেই যে এক্স এক্স গুলো 2zটা সব প্রথমে লিখি, এখানে 2x আর এখানে হচ্ছে মাইনাস 5x, তাহলে এখানে লিখে দিই মাইনাস 3x minus 5। এখানে খেয়াল করি এখানে 7x এখানে 3x, তাহলে এখানে লিখে দিই 10x plus 7z plus 3। রাশি দুটি গুণ অবস্থায় চলে আসলো, ক্যালকুলেশনটা কমপ্লিট, অর্থাৎ উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেল। আশা করি 30 নম্বর অঙ্কটা বোঝা গেছে। এই অঙ্কটা আগের অঙ্কগুলোর সাথে অনেকটাই মিল আছে, অর্থাৎ এই টাইপের অঙ্ক আমরা এর আগেও বেশ করছি, খুব কঠিন অঙ্ক নয়, প্র্যাকটিস করলে আরো আয়ত্তে নিয়ে আসতে পারবো খুব তাড়াতাড়ি। এবার চলে আসছি আমরা 31 নম্বর অঙ্কটাতে। 31 নম্বর অঙ্কটা এখানে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দুটো অংশ আছে, অর্থাৎ দেখাইতে বলছে, দেখাও যে এটা ইকুয়াল টু এটা, অর্থাৎ এই লেফট হ্যান্ড সাইড অংশটুকু সমান রাইট হ্যান্ড সাইড অংশটুকু আমাদের প্রমাণ করে দেখাইতে হবে। তো এই অঙ্কটা যেহেতু প্রমাণের অঙ্ক, তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড দিয়ে অঙ্কটা তুলে নিই। লেফট হ্যান্ড সাইড কি আছে, x plus 1 x plus 2 3x minus 1 3x 3x minus 4। আচ্ছা, এই ক্ষেত্রে আমরা প্রমাণটার দিকে তাকাবো যে প্রমাণটা আমাদের কি চাইছে। প্রমাণটাতে এখানেও আছে 3x square আর এখানেও আছে 3x square. তাহলে এই যে রাশিগুলো আছে এগুলোকে আমরা ওইভাবে সাজানোর চেষ্টা করব যাতে 3x square দুইবার পাওয়া যায়, অর্থাৎ এখানেও 3x square আছে, এখানেও 3x square আছে। তাহলে এই রাশিগুলোকেও 3x square সাজানোর পরে পাওয়া গেলে অঙ্কটা দ্রুত সমাধান করা যাবে। অর্থাৎ আমি বলেছি x plus 1 এর সাথে একটা 3x দিয়ে দিই, তাহলে আমরা গুণ করলে 3x square পেয়ে যাব। আবার x plus 2 এর সাথে 3x minus 4 এই রাশিটা দিয়ে দিই, তাহলে গুণ করলে এখানেও আমরা আরেকটা 3x square পেয়ে যাব। আচ্ছা, তাহলে আমরা কি করব, এই দুজনের সাথে গুণ করে দেবো আর এই দুজনের সাথে গুণ করে দেবো, গুণ করে দেখবো যে প্রমাণটা আসে কিনা।
তো এই ক্ষেত্রে এক্স দিয়ে এই দুটাকে যদি গুণ করে দিই আমরা, তাহলে এখানে পাবো 3x square minus x, আবার এটা দিয়ে গুণ করলে প্লাস 3x minus 1। এখানে এক্স দিয়ে এটা গুণ করলে 3x square minus 4x, এটা দিয়ে গুণ করলে প্লাস 6x minus 8। এখন আমরা আর একটু হিসাবে যাই, 3x square এখানে আছে হচ্ছে মাইনাস এক্স আর হচ্ছে 3x, তাহলে আমরা কি পাবো প্লাস 2x, তাহলে এখানে হয়ে গেল প্লাস 2x minus 1। এখানে 3x square এটা থেকে এটা যদি বাদ দিই তাহলে এখানে কি হবে plus 2x plus 2x minus 8। দেখো আমাদের রাইট হ্যান্ড সাইডের সাথে মিলে গেছে, তাহলে এটি হয়ে গেল আমাদের রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ left hand side right hand side মিলে গেছে, অঙ্কটা শোন দেখানো হয়ে গেল। তাহলে এখানে খুব একটা কাজ নেই, শুধু দেখবো যে রাইট হ্যান্ড সাইডের 3x square দুইবার থাকার কারণে কোন দুটাকে পাশাপাশি লিখলে আমরা 3x স্কোয়ারটা পেয়ে যাবো, তারপর ক্যালকুলেশন করে ফেলবো। আজকে আমরা তাহলে 29 থেকে 31 পর্যন্ত অঙ্কগুলো শিখলাম 3.3। তাহলে এই যে আমরা ক্রমান্বয়ে কয়েকটা লেকচার দিয়ে পুরো 3.3টা শেষ করছি, এই অঙ্কগুলো ভালোভাবে প্র্যাকটিস করলে আমাদের পরীক্ষায় 2 মার্ক বা শর্ট কোশ্চেনের জন্য খুব বেশি হেল্প হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।